এখন আমি ইউজ করব ঘি। তোমাদেরকে ঘিয়ের ডিব্বাটা দেখাচ্ছি, দেখো ঘিয়ের ছোট্ট একটা কৌটো, এর থেকে আমি এতটা পরিমাণে ঘি নিয়েছি। একটু বেশি হয়ে গেছে, একটু কম করে নেব। ইয়েস, এই যে তাতেও দেখো অনেকটা নিয়েছি। এবার এটা আমার সরাসরি মুখে চলে যাবে। মুখে মানে খাওয়ার জন্য নয়, ম্যাসাজ করার জন্য। ইয়েস, আহ এই সেন্টটা না দুর্দান্ত। মাঝে মধ্যে আমি এই প্রসেসটা ফলো করে থাকি। ঘি, ঘিয়ের জায়গায় আমি কখনো কখনো নারকেল তেল, অলিভ অয়েল, বাদামের তেল এইগুলো ব্যবহার করি। এতে করে ডাবল ক্লিনজিং হয়ে যায়। আর আমার তখনই ডাবল ক্লিনজিং প্রয়োজন হয় যখন দেখি আমার মুখটা অনেকটা টায়ার্ড লাগছে, একদম গ্লো নেই এবং আমার শরীরটা একটু ধরো ভিতর থেকে শরীরটা একটু খারাপ, যে কারণে দেখবে মুখের মধ্যেও না ওই শরীর খারাপের যে বিষয়টা ফুটে ওঠে। এতে করে একদম ভালো লাগে না মুখটা দেখতে, কালো লাগে, প্যাচি লাগে এবং মনে হয় যেন মুখে ট্যান পড়ে গেছে। আমার এখন মুখের অবস্থা ঠিক ওই রকমই। তো আমি ভালো করে ম্যাসাজ করে নেব। ঘি বা যে কোনো তেল মুখের মধ্যে আমি যখনই ইউজ করি, এটা একটা ম্যাসাজের কাজও করে এবং আমার মুখে থাকা বিভিন্ন নোংরাটাও টেনে বের করে। তো এটাকে আমি ভালো করে ম্যাসাজ করব। তো এটা যখন আমি ইউজ করি চেষ্টা করি একটু ম্যাসাজ করে নেওয়ার, এতে করে আমাকে পরবর্তীকালে আর আলাদা করে ম্যাসাজ করার প্রয়োজন পড়ে না। যখন আমি ডাবল ক্লিনজিং করি তখনই প্রথমে তেল যখনই ইউজ করি তখনই একটু ম্যাসাজ করে নিই। তো এখন আমি ব্যবহার করছি ঘি। ঘিটা আমার স্কিন কেয়ারে খুব ভালো লাগে। গুণাগুণ আমি সেরকম কিছু জানি না, তবে অন্যান্য তেলের মতো আমার যেন মনে হয় ঘিটার একটা আলাদাই ক্ষমতা আছে। ম্যাসাজ করার সময় আমি যে যে জায়গাগুলো মুখের ম্যাসাজ করি, তোমরা কে কীভাবে ম্যাসাজ করো আমি জানি না, আমি তোমাদেরকে একটু বলে দিই। আমি এই নাকের চারপাশটা একটু ম্যাসাজ করি, কারণ আমার ব্ল্যাক হেড হেডসে একটু প্রবলেম আছে এবং রিঙ্কেলস যাতে না পড়ে। আর ঠোঁটের এই চারপাশটা একটু ম্যাসাজ করি, মানে মাসে তিনবার হয়েই যায় ম্যাসাজ করা। আর চোখের চারিপাশে একটু এরকমভাবে ম্যাসাজ করি যাতে করে রিঙ্কেলটা এবং ফাইন লাইন্সটা না আসে। ব্যাস, এই কটা পয়েন্টই আমি একটু নোটিস করে একটু অয়েল যখন অ্যাপ্লাই করি ম্যাসাজ করে নিই।
চলো এবারে আমি মুখটাকে ধুয়ে নেব। মুখটা একটু জল দিয়ে ধুয়ে এসেছি। এখন আমি ব্যবহার করব ফেস ওয়াশ। এটা তোমাদেরকে দেখানো হয়নি, আমি এখন ব্যবহার করছি মামা আর্থের rice dewy bright face wash. এই যে এই ফেস ওয়াশটা, এটা আমি রিসেন্টলি পারচেস করেছি, এক মাস হয়ে গেল। তোমাদেরকে বলেছিলাম আমি রিভিউ দেবো, তোমরা হয়তো আমার প্রিভিয়াস ভিডিওতে দেখেছো এই এই প্রোডাক্টটা। এই ফেস ওয়াশটা সত্যি ভীষণই ভালো। তো আমি এবার ফেস ওয়াশ ইউজ করছি তেল ব্যবহার করার পরে। তোমাদেরকে একটা কথা বলা হয়নি, তেল ব্যবহার করার কারণে কিন্তু আমাদের স্কিনে ইলাস্টিসিটি বজায় থাকে, যেটার কারণে স্কিনটা দেখতে অনেকটা সফট এবং তরতাজা লাগে। এখন আমি দিচ্ছি ফেস ওয়াশ, কারণ যে তেলটা আমি লাগিয়েছি সেই তেলটাকে ভালোভাবে রিমুভ করার জন্য, যাতে মুখটা অয়েলি না লাগে, তার জন্যই ফেস ওয়াশটা ইউজ করা। ওই ফেস ওয়াশটা ঠিক এরকমভাবে ম্যাসাজ করি যখন হাতে সময় থাকে, এছাড়া তো আমি চটজলদি কাজ করে নিই। রাইস ওয়াটার আমার স্কিনের জন্য ভীষণ সুটেবল একটি জিনিস। তো এবার আমি মুখটাকে ধুয়ে আসবো। আমি মুখটা ধুয়ে চলে এসেছি, আর আমার মুখে দেখো একটু মনে হচ্ছে যেন তার সাইনটা ফিরে পেয়েছে, শুধুমাত্র ডাবল ক্লিনজিং করে। মুখটা আমি হালকা ভিজে রেখেছি। এবার আমি স্ক্রাব করব। বহু যুগ হয়ে গেছে আমি স্ক্রাব করিনি, মানে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করিনি, তো আমি নিজেও কোনো স্কিন কেয়ার করিনি। তোমাদের সাথে ভিডিও শেয়ার করলে আমার স্কিন কেয়ারটা করা হয় রীতিমতো। এবার আমি স্ক্রাবের জন্য কী কী নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তিনটে ভাগ করা আছে। প্রথমে একটু মধু আছে, একটু চালের গুঁড়ো নিয়েছি, আর সঙ্গে নিয়েছি একটু বেসন। এই তিনটেকে মিশিয়ে আমি স্ক্রাব ইউজ করব। চালের গুঁড়ো যে কতটা ভালো তোমরা জানোই। চালের গুঁড়ো খুব সুন্দর একটা স্ক্রাবিংয়ের, ওর মধ্যে একটা খুব সুন্দর স্ক্রাবের বিষয় আছে। ইউজ করার পর না মুখের যা কিছু প্রবলেম, মানে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, এগুলো না চটজলদি রিমুভ হয়ে যায়। আর তোমরা তো জানোই যে মধুর কাজ কি। মধুর মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, যেটা আমাদের স্কিনের দাগ ছোপকে লাইট আপ লাইটান আপ করতে এবং ময়শ্চারাইজ করতে স্কিনটাকে হেল্প করে। তাই আমি একটু স্ক্রাবের সময় মধুটা বেশি পছন্দ করি। এটা পুরো মুখে লাগিয়ে নেব প্রথমে, তারপরে হালকা হাতে স্ক্রাব করব, ম্যাসাজ করব।
আমার বেশি ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের প্রবলেম আছে হচ্ছে নোজ এরিয়াটা, এই নাকের ঠিক উপরে এবং এই পাশে অ্যান্ড এই পাশে বেশি ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হয়। পুরো মুখে আমার লাগানো হয়ে গেছে। এবার আমি দুটো হাত ইউজ করব, সামান্য জল হলে ভালো হতো, বাট এই মুহূর্তে আমার কাছে নেই। হালকা রাফ করব, জাস্ট হালকা এরকম এরকম করে রাফ করে নেবো, এরকম এরকম করে রাফ করব হালকাভাবে। আমি ঠোঁটটিও ইউজ করলাম, কারণ কি ঠোঁটের মধ্যে আমার বহু যুগ হয়ে গেল আমি ঠোঁট স্ক্রাব করি না, তাই আমি চেষ্টা করি মুখে যখন স্ক্রাব ইউজ করার তখনই আমি আমার ঠোঁটটা স্ক্রাব করে নিই। এমনিতেই আমার ঠোঁট ভীষণ পিগমেন্টেড। তো তোমাদেরকে আমি বলি না, আমার স্কিনে হাজারো প্রবলেমস আছে, হাজারো প্রবলেমের মধ্যে এই একটা। এবার আমি মুখটাকে ধুয়ে নেব। স্ক্রাবিংয়ের পর আমার মুখটা আয়নাতে দেখতে নিজেরই খুব ভালো লাগছে, মানে মনে হচ্ছিল যেন আমি মুখের মধ্যে কাদা ধুপে রেখেছিলাম, মানে একটু ভারী লাগছিল আমার মুখটা। আমি জানি না মানে আমি কেন স্কিন কেয়ারে এত ল্যাদ খাই, আমি সত্যি জানি না। এখন আমি ঠোঁটের মধ্যে ইউজ করছি ঘিটা, যেহেতু স্ক্রাব করলাম ঠোঁটে তাই সামান্য একটু ঘি নিচ্ছি। এই ঘিটা না শেষ হয়ে গেছে, তাই এই কৌটোটাই আমি এটো করছি, ইউজ করছি। ঠোঁটের মধ্যে ঘি লাগিয়ে নিচ্ছি, এতে করে ঠোঁটটা ময়শ্চারাইজ থাকবে এবং লকড হবে। আমি আরেকটা বিষয় জানি, ঠোঁটের মধ্যে যদি ডেইলি ঘি অ্যাপ্লাই করা হয় না, তাহলে ঠোঁটটা অনেকটা লাইট আপ হয়, একটু ব্রাইট হয়ে ওঠে। কিন্তু আমরা তো ন্যাচারাল জিনিস চটজলদি বিশ্বাস করি না। দেখো লাগানোর পরও কিন্তু একটা গ্লো করছে ঠোঁটটা, যেন মনে হচ্ছে আমি লিপ গ্লস লাগিয়েছি। এবার যেটা করবো সেটা হচ্ছে প্যাক। তিনটে স্টেপ ফলো করলাম, আমার স্কিনের ডিফারেন্ট দেখো এতটা স্মুথ লাগছে এবং সফট লাগছে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ব্ল্যাক হেডস হোয়াইট হেডস তো গায়েব হয়ে গেছে। এখন আমি মাত্র দুটো জিনিস দিয়ে প্যাক ইউজ করবো, অত হিজিবিজি নেবো না। আমি এটার মধ্যে নিয়ে চলে এসেছি আলুর রস, তোমরা দেখতে পাচ্ছ না হয়তো, পড়ে যাবে এরকম, তাই ভালো করে দেখাতে পারছি না। আলুর রসটা এই জাস্ট আমি গ্রেট করে নিয়ে এলাম, তার জন্য এখনও সাদা আছে, এটা বেশিক্ষণ রাখলে আবার কালো হয়ে যাবে। এর সাথে শুধুমাত্র মেশাবো আমি মুলতানি মাটি, মাত্র দুটো জিনিস। আমি এই দু তিনটে জিনিস দিয়েই ফেস প্যাক অ্যাপ্লাই করতে পছন্দ করি, আমার বেশি বেশি ভালো লাগে না, কিন্তু ভিডিওর জন্য বলো বা কখনো কখনো কিছু প্রবলেমের সলিউশন দেখাতে গিয়ে অনেকগুলো জিনিস ব্যবহার করতে হয়, তো তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করি। এটা এবার আমি পুরো মুখে লাগিয়ে নেব। এইটটি ফাইভ পার্সেন্ট মানুষজন বা নাইনটি পার্সেন্ট সবাই জানো আলু কি, সোশ্যাল মিডিয়া আসার কারণে অনেকেই জানো। তো আমিও ঠিক সেরকমই, আমার আমি সোশ্যাল মিডিয়া আসার আগে জানতাম জানো, কারণ আমি ম্যাগাজিন পড়তে খুব ভালোবাসতাম। আমি ম্যাগাজিন পড়তাম, সানন্দা ম্যাগাজিন, তোমরা হয়তো অনেকেই নাম শুনবে। প্রচুর ম্যাগাজিন পড়তাম, মানে মাসে যে দুটো করে রিলিজ হতো ম্যাগাজিন, পনেরো দিন অন্তর অন্তর মাসে দুটো ম্যাগাজিনই আমার কাছে থাকতো। তো সেখান থেকে আমি অনেক বিউটি টিপস পেতাম। তো সেখান থেকেই আমার জানা যে আলুর রস, মানে আলুর রসের কাজটা কি। তারপরে তো আমি ফোন পাই, ফোন আসার আগে সানন্দা নিউজ পেপার পড়তাম, সরি আনন্দবাজার পত্রিকা রবিবার দিন যে স্কিন কেয়ার টিপস দেওয়া হতো সেগুলো পড়তাম। আজকে আমি একটু প্যাকটা পাতলা করেই লাগাবো, খুব একটা মোটা করবো না, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমি মুলতানি মাটি কম, আলুর রসটা আমার স্কিনে বেশিক্ষণ ধরে রাখতে চাইছি, তাই একটু পাতলাই করেছি যাতে আলুর রসটা আমার স্কিনে কাজ করে। তো আলুর রসটা একটা আমার কাছে ম্যাজিকের মতো কাজ করে। একটা সময় আমার মুখে পিম্পলের দাগ ছিল অনেক, এই আলুর রস ছিল যে মুখে পিম্পলের দাগগুলোকে তুলতে ভীষণ সাহায্য করেছিল। এমনকি আমার মুখের ডান পাশে ঠিক এই জায়গাটায়, এই জায়গাটা আমি ভুল করে কলগেট অ্যাপ্লাই করে ফেলেছিলাম, তো পুরো এত বড় করে একটা ব্ল্যাক স্পট হয়ে গেছিলো। তা আমি সাত দিন থেকে আট দিন যাবৎ কলেজ বন্ধ রেখেছিলাম ওটার কারণে, দেখতে এত বিশ্রী লাগতো। তো আলুর রসটা আমি দুই থেকে তিনবার মানে সবসময় ইউজ করতাম, যেহেতু বাড়িতে থাকতাম, টিউশন টিউশন সব বন্ধ করে দিয়েছিলাম, এক মুখটা দেখতে এত বাজে লাগতো। তো আমি আলুর রস দিয়ে মানে এনি টাইম বানিয়ে রাখতাম, শেষ হতো তো আবার বানাতাম। মুখের মধ্যে সারাদিন ওই যে সকালে ফেস ওয়াশ করতাম, দিয়ে আলুর রসটা লাগাতাম, আলুর রসটা শুকিয়ে গেলে আবারও আলুর রস লাগাতাম। তো ওটার পর না আমার একটা নিজের মধ্যে একটা বিশ্বাস চলে এসেছে যে আলুর রস ঠিক কতটা কার্যকরী আমাদের স্কিনের জন্য এবং দাগ তুলতে হেল্প করে। আর মুলতানি মাটি তোমরা তো জানোই, তো পুরো মুখে লাগিয়ে নিয়েছি। এবার আমি কোনো বকবক করবো না, আর এখন কথা বলার আমার এই মুহূর্তে শক্তি নেই, তাই এটাকে আমি শুকানো পর্যন্ত ওয়েট করব, সে পনেরো মিনিট হোক কি কুড়ি মিনিট, এমনিতেও তো পনেরো কুড়ি মিনিটে কাজ চলে যায়, বাট শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করবো, তারপর আমি মুখটা ধুয়ে নেব। এই দুটো জিনিস না সপ্তাহে একদিন না করে এভরিডেও করা যায়, মানে প্রতিদিন এই প্যাকটা অ্যাপ্লাই করে ফেসটা ধুয়ে নেওয়া যায়, বাট রাতে করলে বেশি ভালো হবে, কিন্তু আমি লাইটের কারণে তোমাদের সাথে দিনের বেলায় শ্যুট করছি।
মুখটা ধোয়ার পর মানে প্যাকটা যখন তুললাম, তোমরা রেজাল্টটা সামনে দেখতে পাচ্ছ। আমি তো ভীষণ খুশি। আমি যেগুলো করছি সেগুলোই যে তোমাদেরকে করতে হবে এমনটা কিন্তু না, সেটা ভেবে আমি কখনোই তোমাদের সাথে শেয়ার করছি না। আমি নিজে স্কিন কেয়ার করছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি ব্যবহার করব একটু অ্যালোভেরা জেল, যেটার জন্য আমি নিচ্ছি প্লামের বা পাম, যা ইচ্ছে তাই বলতে পারো তোমরা, আমি তো প্লাম বলি। তো প্লামের অ্যালোভেরা জেল একদম শেষ করে দিয়েছি, কৌটো একদম শেষ, দেখো তলায় অল্প একটু পড়ে আছে, তো সেটাই আমি ইউজ করবো। এটাও আমার পাঁচ ছ দিন মতো যাবে। অ্যালোভেরা জেলটা আমি মাঝে মাঝে ইউজ করি, খুব সামান্য নিয়ে এটা ব্যবহার করব, যেহেতু একদম শেষের দিকে। এতে করে মুখটা আরও বেশি ময়শ্চারাইজড থাকবে। তারপর আমি মুখের উপর সানস্ক্রিন অ্যাপ্লাই করে নেব। একটা সত্যি কথা বলবো, আজকে স্কিন কেয়ারটা করে না মানে I feel better, মানে আমার স্কিনটা যেন মনে হচ্ছে প্রাণ ফিরে পেয়েছে। তো অ্যালোভেরা জেলটা অ্যাপ্লাই করার পর একটু ডার্ক লাগে মুখটা, তারপরে কিন্তু আস্তে আস্তে গ্লো করে। আমি কখনো কখনো এই অ্যালোভেরা জেলটা আবার জল দিয়ে ধুয়ে দিই, তারপরে আমি ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন ইউজ করি। এখন যেহেতু ওই দেড়টা দুটো মতো বাজে, তাই আমি আর অ্যালোভেরা জেলটাকে তুলবো না। একদম নাইটে যখন আমি স্কিন কেয়ার করবো তখন এইটাকে জল দিয়ে ধুয়ে আর আমি ফেস ওয়াশ করবো না, দেন আমি ময়শ্চারাইজার ইউজ করে আজকে ঘুমিয়ে যাবো। মানে আজকে আমার মুখের ওপর রাত্রেবেলা কোনো রকম অত্যাচার হবে না। ঠোঁটটাও কিন্তু আমার অনেকটা সফট লাগছে। তো এই ছিল আজকে আমার স্কিন কেয়ার ভিডিও। সো এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি মনে হয়ে থাকে ভিডিওটা একটু সাহায্যপূর্ণ, তাহলে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, কারণ এগুলো খুবই ন্যাচারাল জিনিস। তোমাদের যদি রিকোয়েস্টেড কোনো ভিডিও থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো। আশা করি তোমাদের আমি কমেন্টের রিপ্লাই দিতে পারবো বা রিকোয়েস্টেড ভিডিও আপলোড করতে পারবো। বাই।